এই বন্ধুরা, কি অবস্থা তুঙ্গ? আজকে তো আমি একটু অসুস্থ, তারপরেও তুঙ্গ লেগে বললাম কি আর করার, তুঙ্গ তো ভিডিও দেওয়ার লাগবো। যাই হোক, সমস্যা নাই। এই যে দেখো পোলানে আমারে কি যে পাইছে না, আমি এখন কি যে কমু। আসলে ওরা একটু বেশি যাওয়া হয়, এর ভিতরে ওই যে ভুট্টোটা একটু বেশি যাওয়া, বুঝছো, খালি গুতায়। আর ওই যে দেখো হুজুরে পিছনে খাড়া খাড়া হাসে, কই পোলান একটু থামাবো না, তাতে হি আরো হাসে। এ পোলান আমার গুয়া আমার সব টাইনা চিরা লাইতেছে, ধর এন আমি পলাইতে পারলে বাসি। আই রে পোলান রে, তোরা যেই যাওয়া হয়েছে না। এ হে আজকে দিয়ে আমি এনে ধরা খেলাম। এ হে এই হাত ধরে টানিস না, আমার হাত খুলে যাবো পরে, হাত কি তোর বাপে লাগিয়ে দিব রে শালার ঘরে শালা। বেটা আমার ওই দেখ দেখ আরেকটা প্যাডের ঝুলুঙ্গি দে। ওই বেটা আমার বুড়ি নষ্ট করে লাবি না, মাপ চাইতাছি বেটা মাফ করে দে। হ্যাঁ এই যে কান ধরছি আর মাপ চাইতাছি, এই লাল গোস্ত মাফ করে দিবি বুঝছা। এল্লা আবার টাইনা ধরে, এ তোর সাথে থাকবি না, পলাই পলাই রে বাবারে পলাই, শালারা ধরা বলে আমার পুং দিব।